সারাদিনের ব্যস্ততা শেষে সন্ধ্যার পরে নামাজ শেষ করে মোবাইলটা হাতে নিয়ে বসলাম। ফেসবুকে ঢুকতেই শাশুড়িমা হাত থেকে মোবাইলটা কেড়ে নিলেন। কিছুটা অবাক হয়ে বললাম, মা, কোনো কাজ লাগবে কি? আমি মাত্র সব শেষ করে আসলাম। আপনার চা আমি টেবিলের উপর রেখে এসেছি, সাথে আপনার পছন্দের পাকোড়াও আছে। শাশুড়িমা মুখ ঘোমরা করে বললেন, আর কাজকর্মের ফর্দ শোনাতে হবে না। তুমি এখন থেকে আর মোবাইল ব্যবহার করতে পারবে না। তোমার পরিবারের লোকদের সাথে কথা বলতে হলে আমার ফোন থেকে কথা বলবে। আমি কিছুটা অবাক হয়ে বিরক্তি নিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, মা, সারাদিন কাজ করে একটু তো মোবাইল নিয়ে বসি, তাতেও আপনার সমস্যা? শাশুড়ি আমার কথার জবাব না দিয়ে চুপচাপ নিজের চেয়ারে বসে চা পাকোড়া খেতে ব্যস্ত হয়ে গেলেন। আমি চোখের কোণে জমে থাকা পানিগুলোকে মুছে ঘরের দিকে রওনা দিলাম। আজ আর কিছু ভালো লাগছে না। আমি মীরা। আজ থেকে তিন বছর আগে আমার বিয়ে হয় রাকিবের সাথে। প্রথম দিকে আমাদের প্রেম অনেক দেখার মতো ছিল। শাশুড়িমা তখন আমাকে রাকিবের পাশে বসিয়ে দিয়ে বলতেন, একসাথে খাবার খাবে তোমরা, তাহলে দুজনেরই ভালোবাসা বাড়বে। তার এই ছোট্ট কথায় আমার তার উপর সম্মান আর ভালোবাসা দুটোই বেড়ে যেত। আগে রাকিব অফিস থেকে আসার সময় গোলাপ, বেলি ফুল, কত রকম উপহার এনে দিত। সময়ের সাথে সাথে সব পাল্টে গেছে। রাকিব এখন আগের মতো আমাকে সময় দেয় না। কাজ থেকে বাড়ি ফিরে ক্লান্ত শরীর নিয়ে বিছানায় পিঠ লাগিয়ে মোবাইল চালায়। আমিও মাঝে মাঝে তার পাশে মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। মাঝে মাঝে এস এম এস দিয়ে দুইজন প্রেম করতাম। এসব ভাবতেই চোখের পানিগুলো পড়তে শুরু করেছে। কিছু ভালো লাগছে না। এমন সময় রাকিব বাড়ি এসে ঘরে গিয়ে আমার গালে চড় দিয়ে বলল, আমাকে ব্লক দাও কেন তুমি? কি করো এমন? সারাদিন তো ফেসবুক নিয়ে থাকো, আর আজকে আমাকে ব্লক দিয়ে রেখেছো। কাল তো দেখলাম কোন ছেলে তোমার পোস্টে নাইস ওয়াও কত কমেন্ট করে ভরে ফেলেছে। তোমার ছবিতে যে কত মেয়ে লাভ রিয়েক্ট দেয় তখন তো আমি কিছু বলি না। তুমি এত নিচু মনের কেন বলতে পারো? ওরা আমার কলিগ হয়, আমি তোদের আনফ্রেন্ড করতে পারি না। আজ আমার ঝগড়া করতে মন চাচ্ছে না, তাই ওকে বললাম, ফোন তোমার মানিয়ে গেছে, আমি তোমাকে ব্লক দেইনি, আজ কিছু ভালো লাগছে না। বসার ঘরে যেতে কানে এলো বাদশা তার মাকে বলছে, খুব ভালো কাজ করেছো তুমি। শাশুড়ি মা তার ছেলেকে বলছে, শুধু শুধু কতগুলো টাকা নষ্ট হয় তুই বল। রাকিব হয়তো কিছু বলেছে, কিন্তু আমি তা না শুনেই ঘরে এসে শুয়ে পড়লাম। চোখের অবাধ্য পানিগুলো পড়তে পড়তে কখন ঘুমিয়ে গেলাম নিজেও জানি না। সকাল থেকে সব কাজ সামলে সন্ধ্যায় মনটা খারাপ হয়ে গেল। কাজের চাপে সারাদিন ফোন না ধরলেও এখন মোবাইলটা নিয়ে বসতাম। রাকিবের ছবিগুলোর সাথে মেয়েদের করা কমেন্ট আর রাকিবের গদগদ খাওয়া রিপ্লাইগুলো দেখতাম। আজ তো তাও নেই। মন খারাপ করে শুয়ে পড়লাম। ভর সন্ধ্যাবেলা জমিদারের মেয়ে ঘুমিয়ে আছে এমন কিছু কানে এসে ঘুমটা ভেঙে গেল। বাইরের ঘরে গিয়ে দেখলাম শাশুড়িমা শ্বশুরকে বলছে, ছেলের বউ এখনো ঘুমিয়ে আছে, কে তোমায় চা দেবে বলো তো?
আমি যতদূর জানি শ্বশুরাব্বা শাশুড়ি মায়ের হাতের চা খেতে বেশি পছন্দ করে, তাহলে শাশুড়ি মাই বানিয়ে দিতে পারত। আমি গিয়ে বললাম, আমি বানিয়ে দিচ্ছি, আপনারা বসুন। শাশুড়ি মা মুখ বাঁকিয়ে বলল, বেয়াদ্দব মেয়ে, এতদিন পর শ্বশুর এলো, তাকে সালাম পর্যন্ত দিলে না। দেখেছো তুমি কাকে ছেলের বউ করে এনেছি আমরা? এর থেকে ছেলের পছন্দ করা মেয়ে ভালো ছিল, কি বলো? আমি আর শুনতে পারবো না। আমার আগে রাকিব অন্য কাউকে ভালোবাসত, কিন্তু ও আমার থেকে লুকিয়ে রাখছে। এতটাই ভালোবাসত যে সবাই জানত। বুকের ভেতরের হাহাকারটা বেড়ে গেল। অন্তত রাকিব আমাকে মিথ্যে না বললে পারত। চা করে নিয়ে যাওয়ার সময় শুনতে পেলাম শ্বশুর শাশুড়িমাকে বলছে, তোমার ছেলে তো মীরাকে পছন্দ করত, আর তাই তো আমাকে ওর কথা বলেছিল। তুমি মিথ্যে বলে নিজের ছেলের সংসারে অশান্তি আনতে চাও? এমন একটু আধটু শাশুড়িরা বলে। তুমি চুপ করো তো। শ্বশুর কিছু বলতে যাবে এমন সময় আমাকে দেখে চুপ হয়ে গেলেন। আমার মনের ভেতর শাশুড়ির জন্য সম্মান আর ভালোবাসা দুইটাই দিন দিন ঘৃণার দিকে পরিণতি পাচ্ছে। সন্ধ্যায় রাকিব আসতেই শ্বশুর তাকে ডেকে নিয়ে গেল। আমি পাশে ছিলাম। রাকিব, তোমার মোবাইলটা দাও। সন্ধ্যা থেকে রোজ তোমার মোবাইল আমার কাছে থাকবে, ঘুমানোর আগে এসে নিয়ে যেও। আর সন্ধ্যায় বাড়ি থেকে বের হতে পারবে না, এটা আমার আদেশ। তোমার মা মীরার ফোন নিয়ে গেছে, তাই আমি তোমার ফোন নিয়ে নিলাম। আব্বা, আমি এখন ছোট না যে তুমি আমাকে শাসন করবে। পাশ থেকে শাশুড়ি মাও তার ছেলের কথায় তাল দিলেন, কিন্তু শ্বশুর তার কথা নাড়াবেন না। বাধ্য হয়ে মা ছেলে শ্বশুরের কথা মেনে নিলেন। আমার আজ অনেক খুশি লাগছে। শ্বশুরটা আমার ভালো আছে, এটা ভেবে শাশুড়িকে বুঝিয়ে দিল ছেলে বউ এরকম। শ্বশুর আব্বা পায়েস খেতে পছন্দ করে, তাই আমি পায়েস বানাতে গেলাম। পায়েস বানিয়ে পায়েসের বাটিটা শ্বশুরের হাতে দিতেই শাশুড়ি মায়ের হুঙ্কার, মিষ্টি খেলে ওনার সুগার ডায়াবেটিস হতে পারে, তুমি গিয়ে তোমার বরকে দিয়ে আসো। শ্বশুর কিছু না বলায় আমি পায়েসের বাটিটা রাকিবের কাছে নিয়ে গেলাম। রাকিব একরাশ বিরক্তি নিয়ে খাটে গড়াগড়ি করছিল। পায়েস দেখে উঠে এসে বলল, কেশর দেয়া পায়েস আমার বরাবরই পছন্দ, কে বানালো? নিশ্চয়ই মা বানিয়েছে। আমি মনে মনে অনেক কিছু বললেও মুখে বললাম না। আমি বানিয়েছি। দারুণ হয়েছে মীরা, তুমি এত সুন্দর পায়েস বানাও, আগেও তো খাওয়াতে পারতে। আমি চুপচাপ খাটে শুয়ে পড়লাম। বাদশাহ আজ আমাকে দেখছে বসে বসে, তার মোবাইল নেই তাই। আমি বললাম, অমন ভ্যাবলার মতো তাকিয়ে আছো কেন? তোমার চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে, তোমাকে কিন্তু কেশবতী লাগছে। খায়রুল্লো, তোর লম্বা মাথার কেশ। তুমি তো এখন তোমার কলিগদের দেখতে ব্যস্ত থাকো, তাদের পাশাপাশি বসে ছবি তুলতে ব্যস্ত, আমাকে দেখার কি আর সময় আছে তোমার? তুমি কিন্তু বেশি বলছো মীরা। সেদিন আর কোনো কথা না বলে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন শ্বশুর আব্বা ছেলের ফোন নিয়ে যেত, আর এখন বাইরে থেকে দরজাও আটকা থাকে। আমি কিছুটা হলেও বুঝতে পারি ওরা চায় আমি আর রাকিব একসাথে থাকে। আজ রাকিবের পছন্দের পিঠা বানিয়েছি। সন্ধ্যায় ওর আসতে একটু দেরি হচ্ছিল, তাই কোনো কাজ ছিল না আমার। বাড়ি ফিরে ফ্রেশ হতেই বাদশার হাতে পিঠার বাটিটা দিয়ে বললাম, তোমার জন্য বানিয়েছি, তোমার কলিগদের থেকে ভালো বানাতে পারে কিনা খেয়ে বলো। রাকিব পিঠেগুলো খেয়ে বাটি রেখে দিয়ে বলল, তোমার হাতের রান্না বরাবরই ভালো হয়। আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, তোমার কলিগদের থেকেও কি মিষ্টি নাকি? এটা আমার কলিগদের থেকেও মিষ্টি। আমি রাগী চোখে ওর দিকে তাকিয়ে বললাম, কি বললো তুমি? রাকিব মুচকি হেসে বলল, হুম হুম বললাম। আজ আমার মনটা খুব ভালো। আমরা দুজন শুয়ে পড়লাম। সকালে ঘুম ভেঙে দেখি রাকিব ঘুমাচ্ছে, ছোট বাচ্চাদের মতো লাগছে একদম। আমি ওর মাথায় হাত ছুঁইয়ে দিয়ে উঠতে গেলে বলল, ঠোঁট কি চোখে পড়ো না তোমার? এত লাল ঠোঁট আমার। ওর লাগাম ছাড়া কথায় মুচকি হেসে লজ্জা পেয়ে শাওয়ার নিতে ঢুকলাম। সকাল থেকে খুশি মনে কাজ করে যাচ্ছি। আমার মনটা আজ বেশি ভালো। এখন প্রায়ই মন ভালো থাকে। সন্ধ্যা থেকে রাকিবের সাথে গল্প করা, রাত বাড়লে ওর সাথে হারিয়ে যাওয়া, সব মিলিয়ে দিনগুলো বেশ ভালো কেটে যাচ্ছে। মাঝে মাঝে দেখতে পাই সকালে আমার ভেজা চুল দেখে শ্বশুর শাশুড়ি দুইজন মুখ চেপে হাসে। আমি কিছুটা আন্দাজ করতে পারলেও অতটা গায়ে লাগাই না। আজ শ্বশুর শাশুড়ি আমার ঘরে আসলেন। রাকিব ওদের দেখে লজ্জা পেয়ে দূরে সরে গেল। শাশুড়ি মা আমার কাছে এসে আমার হাতে আমার মোবাইলটা দিয়ে বললেন, আজ থেকে এটা তোমার কাছেই রাখো, এটা আমার আর দরকার নেই। আমি অবাক হয়ে তাকিয়ে আছি দেখে বললেন, আমার কোনো মেয়ে ছিল না মা। রাকিব যেদিন তোমার কথা আমাদের বলল, মনে মনে কত আনন্দ হয়েছিল বলে বোঝাতে পারবো না। আমার ঘরে একটা মেয়ে আসবে। তোমার শ্বশুর কাজের সূত্রে বাইরে থাকে, রাকিবও তেমন ঘরে থাকে না। এবার বুঝি আমার একটা সঙ্গী হলো। তুমি আমাকে নিজের মায়ের মতো করে আগলাতে লাগলে, কিন্তু সময়ের স্রোতে তোমার আর বাদশার ভালোবাসাটা কমতে শুরু হলো। তোমরা শুধু মোবাইল নিয়ে পড়ে থাকো আর কিসব নিয়ে ঝগড়া করো। ব্যাপারটা তোমার শ্বশুরকে বলতেই তিনি আমাকে মা থেকে শাশুড়ি হতে বললেন। এই বুদ্ধিটা তোমার শ্বশুরেরই দেওয়া। আমি তোমার মোবাইল নিয়ে নিলাম, আর তোমার শ্বশুর বাদশারও। তোমরা একে অপরকে সময় দিতে লাগলে, তোমাদের ভালোবাসাটা ফিরে এলো, আর আমার কিছুদিন শাশুড়ি হওয়াও শেষ হলো। এখন থেকে তুমি তোমার আগের মাকেই ফিরে পাবে। শ্বশুর রাকিবের হাতে ওর মোবাইলটা দিয়ে বলল, বুড়ো হয়নি তাতে কি, আমার দাদু হতে ইচ্ছে করে না? রাকিব বলল, দেখি আজই মীরাকে বলে দেখব, তোমার দাদু হওয়ার ব্যবস্থা করতে হবে তো। রাকিবের লাগাম ছাড়া কথা শুনে শ্বশুর শাশুড়ি দুইজনই ঘর থেকে চলে গেল। আমি রাকিবের দিকে তাকিয়ে বললাম, তোমার কি লজ্জা নেই নাকি? না নেই। এখন লজ্জা পেলে আব্বা যে দাদু হতে পারবে না।